বগুড়া মহাস্থানগড় যমকালো ওরসের ভিতরে হঠাৎ করে স্লোগানের মাধ্যমে হলুদ পর্দার নিচে এক পীরের আগমন। এই প্রথমবার তারা ওরস দেখতে গিয়েছিল, কারণ জমকালো ওরস সবাই অনেক গল্প বলে বৈশাখী মেলা পাশে, তো সবাই মিলে দেখতে গিয়েছিল। তাই বললাম আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসো, তো সে আমার জন্য ভিডিও করে এনেছে। প্রথমবার আসলে কি কি হয় এত সাজ সাজিয়ে রেখেছে, তা আমিও দেখি আপনাদেরও দেখাই। যেভাবে ছিল ঠিক সেভাবেই আজকে সেরেছি, কোনো এডিট করিনি এভাবে।
না না না, কেমন তো দাঁড়া ভিডিও করি একটু। এইদিক যাওয়া লাগবে ভাই, এই দিন
ওই তো ওরা হচ্ছে মেন।
ওটি যাবো চলেন।
এটি যারা আছে এরা গাঁজা খায় না। এটি যারা আছে এরা গাঁজা খায় না।
ভিতরে যাবা?
হ্যাঁ হ্যাঁ চলেন।
ভিতরে যাবা?
আরে আসেন,
ভিতরে যাবো না আমরা। এই গেট দিয়ে ভিতরে যাওয়া হচ্ছে, বাড়ান লাগবে।
দাঁড়ান।
এটা ভিডিও ওয়ান, ভিডিও টু আছে, আরও থ্রি হবে ভিডিও। তো সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব একে একে। যেহেতু অনেক দিন এডিট করার টাইম পাইনি, বিয়ে খেলাম সব কিছুর মাধ্যমে এখন এডিট করছি, সময় পেয়েছি আসলে এখন এডিট করার, মেয়ে অসুস্থ ছিল। তো এখানে হচ্ছে ওরসের ভিতরে এই যে যে মাজারটা ছিল, মাজারের ভিতরে কি হয়, কেমন কী করে সেটা আপনাদের সাথে শেয়ার করব এর পরবর্তী ভিডিওতে। আসলে এখানে আসলে এত মানুষের ভিড়, এত মানুষের ভিড় দেখে সবাই, আমি প্রথমবার আমি আসলে এডিট করার সময় অবাক হয়ে গিয়েছি। আসলে মানুষ ওরসের নামে এগুলো কি করছে তারাই ভালো জানে। আসলে আমি আমার বোধগম্যে আসে না এগুলো কি আসলে। এত মহিলা মানুষ, এত ছেলে মানুষ, আসলে পা রাখার মতো জায়গা নেই। তো সবাই মিলে এই মাজারের সামনে বসে আছে, মাজারের ভিতর কি হচ্ছে এর পরবর্তী আপনাদেরকে অবশ্যই দেখাবো। পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে মাজারের ভিতরে আসলে কি হয়। পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজ ফলো এবং লাইক দিয়ে পাশে থাকতে হবে। সবাই ভালো।